অনেকদিন পর আজ সকালে নাস্তার জন্য নেহারি, তার সাথে রুটি বানিয়েছিলাম, তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। নেহারিটা আমি গতকালকে বিকেলে রান্না করে রেখেছি যাতে সকালে নাস্তার জন্য খেতে পারি, তার জন্য বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। প্রথমে আমি নেহারিটা ভালোভাবে আমি গরম পানি দিয়ে দু একবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আরও কিছু গরম পানি দিয়ে চুলাতে বসিয়ে দিলাম। এখন আমি সব ধরনের মশলা দিয়ে দেব, যেমন পেঁয়াজ কুচি, লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে সব ধরনের গোটা গোটা মশলা যেমন তেজপাতা, এলাচি, দারচিনি, গোলমরিচ, আরও অনেক ধরনের মশলা, তার সাথে অনেকগুলো আদা রসুনের পেস্ট দিয়ে আমি ভালোভাবে নেহারিটার সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। এই নেহারিটা কিন্তু কম মশলা দিয়েই রান্না করলে খেতে অনেক মজা হয়, আমার কাছে অনেক ভালো লাগে এইভাবে রান্না করলে। তারপর আমি এটাকে ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এটাকে আমি ভালোভাবে জাল করে নেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা কারা কারা নেহারি খেতে পছন্দ করেন? আমাদের কাছে তো অনেক ভালো লাগে। আমি এজন্য এভাবেই রান্না করে থাকি, কম মশলা দিয়ে, কম ঝাল দিয়ে, যাতে বাচ্চারা খেতে পারে। তাসফিল আবিদ তো এই নেহারিটা খেতে অনেক পছন্দ করে, ওদের জন্য আমি এভাবে রান্না করে দিয়ে থাকি, প্রায় এভাবে রান্না করি। তারপর এটাকে দুদিন পর একদিন রান্না করি, আরেকদিন সকালে যেয়ে আমরা এটাকে খেয়ে থাকি, যাতে সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যায়। এখন আর আমার এটাতে কোনো কাজ নেই, শুধু একটা ঢাকনা দিয়ে আমি এটাকে জাল দিতে থাকবো, যাতে এটা পানিটা সুন্দরভাবে কমে আসে এবং নেহারিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তার জন্য আমি এটাকে ভালোভাবে অনেকক্ষণ জাল করে নেব। যেহেতু আমি এটাকে আগামীকাল সকালে খাবো, তার জন্য আমি এটাকে এখন এভাবে শুধু জাল করে সিদ্ধ করে রেখে দেব, যাতে আমি সকালে শুধু বাগার দিয়ে এটাকে নাস্তার জন্য দিয়ে দিতে পারি সবাইকে। তার জন্য প্রথমে আমি সব ময় মশলা দিয়ে এটাকে সুন্দরভাবে সিদ্ধ করে জাল করে নিয়েছি। দেখুন পানিটা কিন্তু অনেক কমে এসেছে, তাই না? আর পানিটা একটু ঘন করার জন্য আমি এখানে আরেকটা জিনিস ব্যবহার করে থাকি, সেটা একটু পরে দেখাচ্ছি। দেখুন নেহারিটার কালারটা দেখতে কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো তেলই ব্যবহার করিনি, নেহারির থেকে অনেক তেল বের হয়, এখানে কোনো তেলই ব্যবহার করতে হয় না, শুধু বাগারের জন্য অল্প একটু তেল দিলেই যথেষ্ট হয়। তারপর আমার নেহারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তারপর আমি এটাকে নিয়ে ঘরে এসে পড়েছিলাম। আর এটা ছিল আজ সকালের ভিডিও। বাবা আজ সকালে অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছে, বাসায় তেমন মাছ ছিল না, এই জন্য এখানে পাঁচমিশালি অনেক ধরনের মাছ ছিল। মাছগুলো কিন্তু অনেক তাজা এবং ফ্রেশ ছিল, আমাদের নদীর মাছ। এই মাছগুলো খেতে কিন্তু অনেক মজা হয়, বিশেষ করে বাইলা মাছগুলো খেতে আমার কাছে অনেক ভালো লাগে।
তারপর মা আর আমি মিলে মাছগুলো ভালোভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি এবং বাদবাকি যেগুলো রান্না করব তার জন্য কিছু মাছ উঠিয়ে রাখ উঠিয়ে রেখে দিলাম দুপুরে রান্না করার জন্য। তারপর আমি এখানে সকালে নাস্তা বানাতে চলে আসলাম। যেহেতু গতকালকে বিকেলে আমি নেহারিটা রান্না করে রেখেছিলাম, এখন নেহারিটা সকালে নাস্তার জন্য সবাইকে দেব। তার জন্য প্রথমে আমি নেহারিটা ফ্রিজ থেকে আমি নিয়ে সেটাকে জাল করতে বসিয়ে দিয়েছি। তার পাশাপাশি আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তার সাথে শুকনো মরিচ দিয়ে ভালোভাবে ভেজে আমি লাল লাল করে ভেজে আমি নেহারিটার উপরে ঢেলে দিলাম। এটাকে আমি ভাগার দিলাম। তারপর আমি এখানে কিছু ম আটা নিয়েছিলাম। আটাটা ভালোভাবে একটা তাওয়াতে দিয়ে ভালোভাবে টেলে তারপর আমি হাফ ঠান্ডা পানি দিয়ে এটাকে গুলে নেহারিটাতে দিয়ে দিলাম। আপনারা চাইলে পাউরুটি দিয়েও এটাকে গুলিয়ে দিতে পারেন, তাহলে ঝোলটা একটু আটা হবে। আমি আটা আটা দিয়ে ব্যবহার করে থাকি যাতে ঝোলটা একটু গাঢ় হয়। ঝোলটা একটু গাঢ় হলে খেতে কিন্তু অনেক মজা হয়। রেস্টুরেন্টে কিন্তু সব সময় ওরা পাউরুটি দিয়ে এটাকে রান্না করে থাকে যাতে ঝোলটা একটু গাঢ় গাঢ় দেখা যায়। আমিও এখানে আটা ব্যবহার করেছিলাম। তারপর আমার নেহারিটা রান্না করা হয়ে গেল, সব কিছু একদম পারফেক্ট ছিল। নেহারিটার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, তাই না? তারপর নেহারির সাথে খাওয়ার জন্য আমি এখানে রুটি বানাবো। তার জন্য প্রথমে আমি চুলাতে গরম পানি বসিয়ে রেখেছিলাম। এখন পরিমাণ মতন তেল এবং লবণ দিয়ে ভালোভাবে আমি আটাটার সাথে মিশিয়ে নিয়েছি। তারপর কুসুম গরম পানি দিয়ে আমি প্রথমে আটাটা ডো বানিয়ে নিলাম। এখন একটা একটা করে লেচি করে আমি রুটিগুলো বানিয়ে নেব। প্রথমে আমি ডোটা বানিয়ে একটা একটা করে সবগুলো লেচি তৈরি করে নিয়েছি। তারপর একটা একটা করে লেচি নিয়ে আমি সুন্দরভাবে গোল গোল করে রুটিগুলো বানিয়ে নেব। নেহারির সাথে রুটি বা রান রুটি এসব খেতে কিন্তু ভালো লাগে। যেহেতু আমাদের গ্রামের এলাকায় এখানে রান রুটি তেমন একটা পাওয়া যায় না, দূর অনেক দূরে পাওয়া যায়, তার জন্য আমি ভাবলাম সকালে পাতলা করে রুটি বানিয়ে দিই, নেহারির সাথে খেতে ভালোই লাগবে। তার জন্য আমি এখানে রুটি বানাতে চলে এসেছি। প্রথমে কিন্তু ডোটা বানিয়ে নিয়েছি। এখন এক একে করে সবগুলো রুটি আমি এভাবে বানিয়ে নেব। প্রথমে আমি রুটিগুলো বানিয়ে দিয়েছিলাম, মা রুটিগুলো তাওয়াতে দিয়ে ছেঁকে নিয়েছে। এখন আমি একটা রুটি বানিয়ে তারপর আমিও তাওয়াতে দিয়ে দিলাম। মা অন্য কাজ করছিল। আমি প্রথমে রুটিটা বানিয়ে তাওয়াতে দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি এক পাশটা ভালোভাবে হয়ে আসলে তারপর আমি রুটিটাকে সুন্দরভাবে উল্টে দিব। এখন এ পাশটা হয়ে আসলে আমি আবার রুটিকে রুটিটাকে উল্টে দিব। মাশাআল্লাহ, রুটিগুলো কিন্তু সবগুলো সুন্দরভাবে ফুলেছে এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। দেখুন, রুটিটা কিন্তু এখন সুন্দরভাবে ফুলে যাবে। আর রুটি ফুললে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, রুটি বানাতেও ভালো লাগে। রুটি যদি পারফেক্টভাবে সুন্দরভাবে হয় বা ফুলে। তারপর আমি এক এক করে সবগুলো রুটি এভাবে বানিয়ে বানিয়ে নামিয়ে রেখেছিলাম একটা ঝুড়িতে। তারপর আমার সকালের নাস্তা বানানো কমপ্লিট হয়ে গেল। প্রথমে আবির তাসফিলকে আর বাবাকে দিয়ে দিয়েছিলাম, ওরা সকালের খাবারটা খেয়ে নিয়েছিল। খেয়ে বলল অনেক মজা হয়েছে। আবির তো অনেক মজা করে খেয়েছে। তাসফিলের শরীরটা তেমন একটা ভালো না, তাও ও খেয়েছে, খেয়ে বলল অনেক মজা হয়েছে।
তারপর সবাইকে নাস্তা খাওয়া শেষ করে মা আমি সবাই একসাথে বসলাম সকালে নাস্তা খাওয়ার জন্য। আমি এখানে সাথে পেঁয়াজ নিয়েছিলাম, সাথে সালাদ থাকলে আরও বেশি মজা হতো। তারপর আমি রুটি দিয়ে নেহারির ঝোলটা খেয়ে নিলাম। নেহারির ঝোল খেলে কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। তারপর আমার সকালে নাস্তাটা খাওয়া শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। খাবারগুলো খেতে অনেক মজা হয়েছিল। এখন দুপুরে রান্নাবান্নারও আয়োজন শুরু করে দিলাম। আমি এখানে আজ রান্না করব একটি গুঁড়া মাছ দিয়ে টক রান্না করব, তার পাশাপাশি বাইলা মাছ ভুনা করব। তার জন্য প্রথমে বাইলা মাছের উপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে এক সাইড করে রেখে দিয়েছি। আর ওই পাশে চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখন টকটাও বসিয়ে দিব। তার জন্য প্রথমে আমি একটা পাতিলা পরিমাণ মতন পানি, তারপর টমেটো কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে টমেটোটাকে সিদ্ধ করে নেব। টমেটোটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি গুঁড়া মাছগুলো দিয়ে দেবো। গুঁড়া মাছের উপরে কিন্তু আমি হলুদ, মরিচ, লবণ দিয়েও মেখে রেখেছিলাম। এখন টমেটোটার সাথে দিয়ে ভালোভাবে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব, যাতে মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এবং মশলা সব কিছু মাছের ভিতরে ঢুকে। তার জন্য আমি অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। তারপর আমি পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিলাম। এই গরমের সময় কিন্তু একটু টক ডাল এসব খেতে কিন্তু ভালো লাগে। আজ আমি এই জন্য গুঁড়া মাছ, টাটকা মাছ দিয়ে, ছোট ছোট মাছ দিয়ে আমি টকটা রান্না করেছিলাম। মাশাআল্লাহ, টকটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। সাথে কিন্তু আমি ফ্রিজ থেকে নিয়ে এসে আম দিয়ে দিয়েছিলাম। আমটা দেওয়ার কারণে টক টক হয়েছে, আরও বেশি মজা হয়েছিল খেতে। আমার কাছে তো অনেক ভালোই লেগেছে। আজ দুপুরে শুধু এই টকটা দিয়ে ভাত খেয়েছিলাম। তাসপিল আবি তো অনেক মজা করে টকটা দিয়ে খাবার খেয়েছিল, বিশেষ করে তাসপিল। তাসপিলের তো অনেক জ্বর ঠান্ডা লেগেছে, ওর জন্যই টকটা রান্না করেছিলাম। জ্বরের সময় একটু টক খেতে কিন্তু ভালো লাগে। ও অনেক মজা করে দুপুরে এই টকটা দিয়ে খাবারটা খেয়ে নিয়েছিল। তারপর আমার টকটা রান্না করা হয়ে গেছে, এখন মাছটা রান্না করব। তার জন্য প্রথমে কিন্তু বাইলা মাছের উপরে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তারপর এক একে করে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাছগুলো এপাশ ওপাশ করে লাল লাল করে মাছগুলো ভেজে নামিয়ে নেব। এই বাইলা মাছগুলো কিন্তু একটু বেশি ভাজতে হয়, না হলে বাইলা মাছগুলো কিন্তু ভেঙে যায়। এজন্য আমি একটু কড়া করে বাইলা মাছগুলো ভেজে নিলাম। বাইলা মাছ ভাজা কিন্তু খেতে আমার কাছে অনেক ভালো লাগে। গরম গরম ভাত দিয়ে গরম মাছ ভাজা খেতে কিন্তু অনেক মজা। যেহেতু আজ মাছটা ভুনা করব, তার জন্য প্রথমে আমি মাছগুলো ভেজে এক সাইড করে নামিয়ে রাখলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে একটা কড়াইতে পরিমাণ মতন করে তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন আদা রসুনের পেস্ট, পরিমাণ মতন পানি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে একসাথে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর মাছ ভাজাগুলো দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে পানিটা ভালোভাবে জাল করে নিয়ে শেষে আমি ধনিয়া পাতা দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। দেখুন মাছের তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমি যেহেতু মাছের তরকারি খাইনি, শুধু বাবা খেয়েছে, বাবা খেয়ে বলেছে অনেক মজা হয়েছিল। আমি শুধু টক দিয়ে আজ দুপুরে খাবার খেয়েছিলাম। আমাদের গ্রামে যেই গরম পড়েছে, এই গরমে শুধু টক দিয়ে খেতেই ভালো লেগেছে। টক দিয়ে অনেক মজা করে খেয়েছিলাম।
এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের পাশেই থাকবেন। সবাইকেই ধন্যবাদ।